একটি জমির সব দিকের মাপ ভিন্ন হলে তাহলে ওই জমির ক্ষেত্রফল কীভাবে বের করবেন? এই জমিটির দৈর্ঘ্য হচ্ছে একদিকে একশো ছাব্বিশ ফিট, অন্যদিকে একশো বিশ ফিট এবং প্রস্থ হচ্ছে একদিকে পঁচাত্তর ফিট এবং একদিকে সত্তর ফিট। এখন এই জমির ক্ষেত্রফল কীভাবে বের করতে হবে চলুন দেখি। প্রথমে আমাদেরকে দৈর্ঘ্যের গড় বের করতে হবে। দৈর্ঘ্যের গড় সমান একশো ছাব্বিশ ফিট যোগ একশো বিশ ফিট ভাগ দুই। তো এটা হিসাব করলে আসবে একশো তেইশ ফিট। এটা হচ্ছে দৈর্ঘ্যের গড়। এবার আমাদেরকে প্রস্থের গড় বের করতে হবে। প্রস্থের গড় সমান পঁচাত্তর ফিট যোগ সত্তর ফিট বাই দুই সমান বাহাত্তর দশমিক পাঁচ ফিট। আমরা দৈর্ঘ্যের গড় পেয়ে গেছি এবং প্রস্থের গড় পেয়ে গেছি। এবার খুব সহজভাবে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। জমির ক্ষেত্রফল সমান, আমরা সবাই জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমরা দৈর্ঘ্যের গড় পেয়েছি একশো তেইশ ফিট গুণ প্রস্থের গড় পেয়েছি বাহাত্তর দশমিক পাঁচ ফিট। তো এই দুইটা হিসাব করলে আসবে আট হাজার আট হাজার নয়শো সতেরো দশমিক পাঁচ এসএফটি বা বর্গফুট। আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার এখান থেকে আমরা চাইলে শতাংশ বা ডেসিমেল বের করতে পারি। তো ডেসিমেল বের করার জন্য আমরা মোট ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ দিব। তো এটা হিসাব করলে আসবে সমান বিশ দশমিক চার আট শতাংশ বা ডেসিমেল।